শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সকাল 8:30 কি 9টার মতো বাজে। আর হচ্ছে কি আজকে মেলার 6 নম্বর দিন। তো বৃহস্পতিবার পূজা করে নিয়েছি, বাসি কাজকর্ম সব কিছু সেরে স্নান করে পূজা করে নিয়েছি। এখন হচ্ছে ছেলে আর আমি মিলে প্রসাদ নিচ্ছি। তো প্রসাদ খেয়ে আগের দিন যে দাদা ওই যে জিলাপি নিয়েছিল, ওকে তো পরে মানে অর্ধেক জিলাপি বেশিরভাগটাই ওকে দিয়ে দিয়েছি বাবার জন্য, আর আমার জন্য এই যে কয়েকটা রেখেছি, সেই জিলাপি দিয়ে এখন মুড়ি দিয়ে সকালবেলা খাবো। তো সকালবেলা খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে কি দুপুরের জন্য রান্নাবান্না বসিয়ে দেবো। তো আমার বর তো আবার সকালবেলা মানে ভাত লাগে ওর, ও অন্য কিছু ওই যে জিলাপি মুড়ি এগুলো কিছু খায় না সকালবেলা, ও সকালবেলা উঠে আগে ভাত খাবে। তো হচ্ছে কি ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি জিলাপি মুড়ি খেয়ে। আর হচ্ছে কি আগের দিন যে আমের টক করেছিলাম, ওর নাকি খুবই ভালো লেগেছে, আর সেই জন্য আজকে বলছে যে কয়েকটা আম পেড়ে নিয়ে এসে আজকে একটু পাতলা করে ঝোল করো। তো সেই জন্য আম কয়েকটা পেড়ে নিয়ে আসলাম, বেশি আজকে পারিনি। তো দেখতে পাচ্ছ কয়েকটা পেরেছি, তো সেগুলো ইয়ে করেছি, কেটে নিয়েছি। আর দেখো যে মার ওখান থেকে চাল কুমড়া ঘন্ট নিয়ে আসলো। আর হচ্ছে আমি করেছি ভেন্ডি আলু ভাজা, টমেটো ভাজা, আর এগুলো হচ্ছে আমের টক, একদম পাতলা করে করব। তো রান্নাবান্না আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এই দেখো এখানে মুসুর ডাল করেছি, আর হচ্ছে কি সব কিছু রেডি করে নিয়েছি, যে টমেটো ভাজা, ভেন্ডি আলু ভাজা, তারপর হচ্ছে মুসুর ডাল, আর হচ্ছে কি যে আমের টক। তো থালগুলো তো আগের দিন বের করেছি, সেই জন্য ভাবলাম যে এই থালের মধ্যে আজকে খাওয়া দাওয়া করে নিই। তো যা গরম পড়েছে সেই গরমের মধ্যে একটু টক থাকলে কিন্তু খাওয়ার পর যদি একটু টক হয় তাহলে খাওয়াটা একদম খুব শান্তি হয়।
আমি রান্না করে দরজা দরজা লাগাইছি, দেখোই নাই, এই যে দরজা, এই যেটা
তো খাওয়া দাওয়া করে এখন তোমাদেরকে দেখাচ্ছি যে মায়ের রান্নাঘর। তো তোমাদেরকে যে বলেছিলাম কয়েকদিনের মধ্যে মা এই ঘরে রান্না করবে, তো আজকে ফাইনালি এই ঘরে চলে আসবে। তো ওই বারান্দা থেকে এই বারান্দায়, এই দেখো ঠাকুর ঘরের বারান্দায় যে গ্যাসের টেবিল টেবিল সব কিছু রেখে দিয়েছিল, আর ঘরের ভিতরে আজকে মানে একটা টেম্পোরারি লাইট লাগিয়ে দিয়েছে, দুই ঘরের জন্য দুইটা। তো আপাতত ওগুলো লাগিয়ে দিয়েছে লাইটগুলো, পরে আবার ফিটার ডেকে এনে একদম ভালো করে লাগিয়ে নেবে। আর এই ঘরে বর্তমানে কিছু নেই, একটা চৌকি আনার কথা আছে, যদি আনে তাহলে এই ঘরে রাখা হবে। আর কি গরম। আর এই ঘরে যে এই পাশে দক্ষিণ মুখে একটা জানালা করা আছে, ওই জানালা দিয়ে এত সুন্দর হাওয়া আসে না, খুব সুন্দর হাওয়া আসে। আমরা সবাই এসে এই ঘরে বর্তমানে বসে থাকি।
রেডি না শোনা, তোমার ঠাম্মির এখানে রান্না হবে। একটু পর পর একটা একটা করে জিনিস আসবে আর এখানে রাখবে, সব কিছু এখানে রাখবে।
তো টেবিলটা তো একদম বাইরে মুছে টুছে নিয়ে ঘরের ভিতরে রেখেছে। আর এখন দেখো এই যে গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছে। ওই বারান্দার মধ্যে রান্না করেছে না, খুবই ধুলা টুলা পড়েছে, সেই জন্য একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিল। আর হচ্ছে কি বন্ধুরা, এই যে আতপ ধান মা মানে সেদ্ধ করে না, এগুলো হচ্ছে এমনি ধান শুকাতে দিয়েছে আতপ চালের জন্য, সেই জন্য আমি এখন তুলে রাখছি। রোদ চলে গেছে, এখন বিকেলবেলা, তো অনেকটাই বিকেল হয়ে গেছে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে হচ্ছে কি মানে উঠান টুঠান ঝাড়ু দেবো। আর ওই বারান্দায় যে রান্না করেছিল কাপড় টাপড়গুলো গুঁজে দিয়ে বাতাসের জন্য, তো সেগুলো খুলে নিয়ে আসলাম। তো মাকে বলছিলাম যে এগুলো কোথায় রাখবো, তো মা বললো ওই যে ওই জায়গাটা কাঠের ওদিকে রাখতে, পরের দিন ধুয়ে দেবে। আর ওখানে মানে চাল ঝেড়েছে, তুষগুলো পড়েছে, সেই তুষগুলো আমি আবার জানি না ওখানে তুষ পড়েছে, ওগুলো ওখানে পড়ে গেলো, ওগুলো তুলতে লাগবে। তারপরে হচ্ছে পুরো উঠোন বা ঘর বারান্দা সব কিছু হচ্ছে ঝাড়ু দিয়ে নেবো, বিকেল হয়ে গেছে। তো মানে দুই শাশুড়ি বৌমা মিলে সেই কাজ চলছে, কারণ কি আজকে তো বৃহস্পতিবার আর শুক্র শনিবার, শনিবার থেকে একদম আত্মীয় স্বজন আসা শুরু হয়ে যাবে। তো উঠানটা তো একদম কাঠগুলো দিয়ে পরিষ্কার হয়ে গেছে। এখন এই যে এগুলো মানে কোথায় কোথায় কী কী রাখা আছে এগুলো একদম পরিষ্কার ঝকঝকা করে নিচ্ছি দুইজনে মিলে। আর পুরো বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন না মানে ঝাড়ু দিতে অনেকটা সময় লাগে, কারণ ওইদিকে একটা বারান্দা, তারপরে এদিকে অনেক বড় কিন্তু লম্বা বারান্দাটা, তারপরে হচ্ছে ঠাকুর ঘরে বারান্দা, তা উঠানটাও এখন কিন্তু একটু বড় হয়ে গেছে। আর হচ্ছে কি উঠানটা আমাদের মানে খুবই বড় হয়ে গেছে এখন। আর উঠানের মধ্যে খুবই ধুলা, যেহেতু ওখানে ঢালাই করা আছে আর সেই জন্য খুব ধুলা ওড়ে। আমি এখন পাইপ দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, মোটরের জল দিয়ে দিচ্ছি হালকা করে দিয়ে, তারপরে হচ্ছে ঝাড়ু দেবো, তাহলে অতটা মানে ধুলা মানে উড়বে না। তা ওই উঠানের মধ্যে জল দিয়ে তারপরে তুলসী গাছের মধ্যে ওইদিকে আবার একটু জল দিয়ে দিলাম। তুলসী গাছগুলো কীরকম হয়ে গেছে। তো বন্ধুরা আজকে মেলার 6 নম্বর দিন, আর হচ্ছে কি বেশি একটা মানে মেলা বাড়িতে অতটা ভিড় নেই। 7 নম্বর 8 নম্বর দিন থেকে মানে লোক হওয়া শুরু হবে। আর হচ্ছে কি উঠানটার মধ্যে দেখো জল দিয়ে দিলাম, আর এখন কোনো ধুলা উড়াচ্ছি না, এখন পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। মা ওদিকে ঠাকুর ঘর এখন ঝাড়ু দিয়ে দেবে, আর হচ্ছে কি একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, সেই জন্য ঠাকুর ঘর আগে ঝাড়ু দিয়ে নিচ্ছে। কোথায় কোথায় কি কি আছে আমাদের ওদিকে যে ছোট্ট একটা স্টোর রুম আছে ওই রুমের মধ্যে রেখে দিয়েছে। আর দেখো সন্ধ্যাবেলা এই যে মায়ের ঘর মানে একদম কমপ্লিট সব কিছু এনে রেখে দিয়েছে। রাত্রেবেলা আজকে রান্না করবে এখানে। আর আমরা এখন যাব বাইরে একটু গ্যারেজের মধ্যে।
গ্যারেজে কেউ নেই আমি ছাড়া। বন্ধুরা দুইটা গাড়ি হয়েছে আজকে, মেলা বাড়িতে বেশি একটা ভিড় নেই। এই মতির আছে আমার সঙ্গী, আর আমার ছেলে এদিকে।
ও মা, আমি দোল দিব।
হ্যাঁ কি দিবে?
আমি দোল দিব। আমি দিব।
গাড়ি নাই, স্লিপ লাগাবে কি জ্বালা। বন্ধুরা, মেলা থেকে সন্ধ্যাবেলা টিফিন চলে এসেছে, এই যে ও নিয়ে আসলো পাপড়ি চাট। তো দেখি কেমন লাগে, কোনোদিনও খাইনি।
তো বন্ধুরা ওই যে ও মেলা বাড়ি থেকে এই যে পাপড়ি চাট নিয়ে আসলো, তো আমি কিন্তু কোনো দিনও খাইনি পাপড়ি চাট, শুধু চাউমিন এগুলো মোগলাই এগুলো খেয়েছি। তো শখ করে নিয়ে আসলো, আর এমন মানে কি বলবো, আর আমরা তো এগুলো মনে হয় কোনোদিনও খাইনি। আর খাওয়া দাওয়ার পরে পেটটা কীরকম করছিল, কারণ কি এখানে দই দিয়েছে, আবার তেঁতুলের টক দিয়েছে, মানে কি কি এগুলো দিয়েছে, আলু সেদ্ধ, এগুলো খেয়ে দিয়ে একদম পেটটা মানে আমার পেট এরকম কীরকম লাগছে। তো প্রথম প্রথম একটু খেলাম, ভালো লাগলো। তো ও অর্ধেক খেয়েছে, আমি অর্ধেক খেয়েছি, অত একটা ভালো লাগেনি। তো এই একটুকু নাকি 40 টাকা প্লেট নিয়েছে, এক প্লেটের দামই 40 টাকা, তো ভাবো। তো খাই আর কি করবো, এনেছে যখন। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, বেশি আর বড় করছি না, মেলার দিন তো বেশি কিছু ভিডিও করতে পারছি না, তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারছি না। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানে টাটা বাই বাই করে দিচ্ছি। তো পাপড়ি চাট খেয়ে তারপরে আমি রাত্রের জন্য রান্না বান্না বসাবো। আর তো রাত্রে রান্না করেছি, ভেন্ডি ছিল, ওই ভেন্ডির চচ্চড়ি মানে ঢেঁড়সের চচ্চড়ি, আর হচ্ছে কি ভাত করেছি, ডাল ছিল, ডালটা গরম করে নিয়েছি। আর বন্ধুরা দেখো যে মা মেলা থেকে জিলাপি নিয়ে আসলো, তাই সবাইকে গ্যারেজের মধ্যে সবাইকে ভাগ করে দিচ্ছে।